গুড মর্নিং বন্ধুরা, 9টা বাজে, 9টা 2 বাজে। আমি একটুখানি চলে যাচ্ছি হচ্ছে ছেলে স্কুলে। ছেলের আজকে পিটিএম আছে, আজকে হচ্ছে শনিবার, তো পিটিএম আছে, যেহেতু মানডে থেকে এক্সাম, ওই জন্য ওই ছোটোখাটো কিছু কোয়ারিজ বাগেরা সমস্ত আছে ফাছে। তখন যাচ্ছি, ফটাফট কাজটা সেরে চলে আসবো। তো ভাবলাম এখান থেকে ব্লগটা স্টার্ট করি। বাবার এটা কি ও পায়রা ছিল দেখো। সো হয়ে গেছে আমার ডান। এই যে খাতা ফাতা সমস্ত নিয়ে এসেছি, ওর যা যা ছিল প্রয়োজন, একটু কোয়ারিজ ছিল স্কুলের। মিষ্টি জলটা গো সবসময় পাওয়া যায় না।
জলটা কত আছে দেখো, কারণ এটা খুবই ছোট।
অনেক আছে, অনেক, না না অনেক আছে। এটা তো ডাবটা বড় দেখো না। এই ওইদিকে ফুলকপি সেল হচ্ছে গো, কেমন দেখবে নাকি? সব থেকে আমার এটা প্রিয়, জানো তো ভাইয়া, মুঝে ও দে দে না মালাই। সব থেকে প্রিয় এই ডাবের জল, আখের রস, আর একটা যেন কি নিম্বু পানি, লেবুর রস। বেশ দেখ অনেকটাই আছে। ছুটতে ছুটতে পালায়, চিংড়ির মতো লাফাস কেন? 5টা বাজতে চললো। আমি সামান্য একটু এই ডালমুটটা, পেঁয়াজ লঙ্কা কুচি সব, আর তার সাথে একটুখানি কফি, এই নিয়ে বসলাম। তাই বাবা বলছে যে আজকে সন্ধ্যেটা তোমাকে ছুটি দিতে, তাহলে কালকে সকাল সন্ধে ভালো করে পড়তে, Extra পড়বে কি?
Extra, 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 extra. Like 2 million times extra?
হ্যাঁ, 2 মিলিয়ন টাইম এক্সট্রা, পাক্কা তো প্রমিস যে কালকে ভালো করে পড়বে।
Then fine.
না দা হাত দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
Oh, I don't know. Enough.
এই তো কটা দিন Everyday routine এখন আমার এটা, কী হবে বলো?
Enough, promise. How about you don't post vlogs daily?
হ্যাঁ, yes, I do post every day now.
No. No, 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 no. Recently,
हो गया, हो गया, 1 वीक ऑलमोस्ट हो गया।
I know 1 week, but before one, it was 1 week.
हाँ
You didn't post recently for like months.
हाँ, that was also right, but এখন অলমোস্ট 1 উইক হলো যে আমি এভরিডে ব্লগ পোস্ট করি।
So then তোমার daily progress restart হয়ে গেছে।
Yes yes yes.
কি হলো?
Tubelight চালিয়ে।
আহা কি সুন্দর একটা আলো আসছে, আকাশটা কি বিউটিফুল লাগছে। এই আমাদের এক চিলতে বারান্দাতেই ঘুরে ফিরে এসে দেখি, এত ভালো লাগে। দেখো এটা বন্ধ করি, মশা আসবে। সব 6টা বাজে, 6টা বাজে। শুনলেই তো আজকে সন্ধ্যেবেলাটা একটু রেস্ট দিলাম। মা যদি এরকম ফাঁকি বাজায় ছেলে তো হবেই বলো। যাই হোক, আজকের দিনটা একটুখানি ব্রেক দিই, কালকে সারাটা দিন আছে। যদিও রবিবার সকালে একটু বেশি কাজটা থাকে, কারণ বাজার টাজার সপ্তাহের আসে, তারপর একটু রান্না বান্না, বাট তাহলেও যে করেই হোক কালকে সকাল বিকেল ওকে একটু ভালো করে নিয়ে লাগবো। আজকে এই সোয়েটারগুলো সমস্ত ধুয়ে দিয়েছি, এখানে তো খুব একটা ইউজ হয় না, বাট রাতুল একটু কলকাতা যাবে একটু কাজে, তো ওইখানে এই মোটা মোটা সোয়েটারগুলো ওইখানে তো ডেফিনেটলি লাগবে। আজকে সব ধুয়ে টুয়ে দিয়েছি, মোটামুটি শুকিয়েও গেছে। হ্যাঁ এই লাইটটা ভালো লাগছে।
ওই পেঁয়াজ, আদা, রসুন সমস্ত বাটা, এই যে একটা লঙ্কা দিয়ে, আর এখানে একটা মশলা ছিল,
এই রে, নিজের ব্লগ নিজে দেখা সব থেকে প্যাথেটিক ব্যাপার, do know that.
Why pathetic?
তো মশলাটার মধ্যে এলাচ, দারচিনি সমস্ত দেওয়া আছে।
You can see how many views you can get, likes, how many subscribers from this video.
এই সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। সেটা হচ্ছে আজকে বানাবোই চিকেন ক্রাম ব্রেস্ট লেগ পিস দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো তো পোলাওর মতো, এই আর কি, একই
আমি ছোট্ট মানুষ বাবা, ছোট্ট ছোট্ট কচ্ছপের মতো চলছি। সোনু বাচ্চা আমার।
Okay, I don't know how chicken pulao.
সঙ্গে chicken পোলাওয়ের মতোই আর কি।
আজকে সকালবেলা
তো আগে চিকেনটা
Pulao.
স্কুলে গিয়ে কাজ সারলাম, তারপরে এসে আজকে খুব একটা কিছুই করিনি। দুপুরবেলা যেহেতু ভাতে ভাত হয়েছে, ভাতে ভাত মানে অভি হয় না, এক একটা ভাতে ভাত খুব সুন্দর করে হয়, সিম্পল চাল ডাল আলু সেদ্ধ ভাতে ভাত। তো ওই জন্য আর কিছুই দেখাই ফাঁকাইনি, দেখানোর মতো কিছু ছিল না। দেন এখন ভাবছিলাম ছোটকুটাকে নিয়ে বসবো, তা ওর বাবা বললো আজকে একটু ব্রেক দাও। বললাম ঠিক আছে একটুখানি ব্রেক দিয়েই দিই। শরীর ওর তো দরকার, ওর থেকে বেশি আমার ব্রেক দরকার। এমন নয় যে অনেক ওকে নিয়ে পড়াই, মেয়েকে আমি এর থেকে অনেক বেশি টাইম দিয়েছি, বেশি পড়িয়েছি। এখন আর মানে সবসময় ধৈর্যটা থাকে না, অন্য দিকগুলো দেখতে দেখতে না ইচ্ছে করে না আর। এটা এখন আমার মানে এক্সট্রা ওয়ার্ক মনে হয়। বাট আমি টিউশনে দিতে না ভালোবাসি না এত ছোটো বাচ্চাদের, কারণ যতটা পেশেন্স নিয়ে আমি করাই, প্লাস বাচ্চাদের নেচারটা মা হয়ে একটা যে মারা যে বুঝতে পারে সেটা তো টিচারদের ওখানে একটু সময় লাগে। আর এক একটা বাচ্চা এক এক রকম হয়। আমার ছোটোটা একটুখানি মানে বাইরে ইন্ট্রোভার্ট খুব, তো এই আর কি, কতটা খুলতে পারবে পারবে না। আর বেসের টাইমটা যদি ধরো গন্ডগোল হয়ে যায় তাহলে আবার খুব চাপ। তো ওই জন্য আমি যতদিন পারছি দেখছি, তারপরে যদি যখন আর কি হবেই না দেখবো তখন তো আমাকে অবভিয়াসলি দিতেই হবে, এই আর কি, দেখা যাক।
Wow.
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। 8:15 বাজে এখন, সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে। আজকে হচ্ছে সানডে, মানে কালকের ব্লগটাতে আর দেখানোর কিছু ছিল না সেরম করে, তো আমি ওই জন্য ভাবলাম আজকে সকালবেলার কাজটা দিয়ে ব্লগটা শেষ করি। আজকে থেকে আবার মনে হচ্ছে যেন ঠান্ডাটা একটুখানি পড়েছে। তো আমার তো সকালে উঠে কাচাকুচি, স্নান ফান এবং এক প্রস্থ চা খাওয়া হয়ে গেছে। রাতুল একটুখানি বাইরে গেছে, আসুক, এলে আরেকবার চা বা কফি কিছু একটু খাবো। আর আজকে আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু কাল থেকে ছেলের পরীক্ষা, ওই বারবার বলি, সে তো আজকে থেকে আমার দিনগুলো জাস্ট পাগলের মতো যাবে। সুতরাং ভাবলাম যে সকালে যাই হোক কিছু রান্নাবান্না হোক বা যাই করি সেগুলো একটুখানি শেয়ার করবো, করে ব্লগটা আমি শেষ করব। এই জন্য আমি কালকেরটা আজকে টানলাম। সেই হচ্ছে আমার বাইরেটা, ঘরের মধ্যেটাতে বেশ হালকা একটা ওয়ার্ম ফিল হচ্ছে, ভাল লাগছে। রবিবার করে একটুখানি বাঙালি বাজার পাওয়া যায়। পেঁয়াজ, এই হচ্ছে আমার পুরো রবিবারের বাজার। এই যে পেঁয়াজকলি, বেগুন, এই যে মোটা শিম, বাবারে বাবা, এ তো পাওয়াই যায় না। পটল, একটু এই লঙ্কাগুলো ঝাল হবে, ভালো হবে। আর একটু আট ট্যাংরা মাছ নিয়ে এসছে, এটা তো একটু পাকা কাতলা, এই যে এগুলো সব কাতলা মাছের তেলটা। আর এখানে কাচকি মোরলা মাছ আর কি। যাই হোক, আজকে রবিবার, ওর জন্য ছেলে মেয়েদের জন্য খালি একটুখানি বার্গার, ফ্রাইজ আর নাগেটস নিয়ে আসো। বাবা একটুখানি দেখাও তো। এটা তো বার্গার, আচ্ছা এই বার্গারটা আমাদের টাইসনার খুব প্রিয়। এটা হচ্ছে ডাবল চিকেন প্যাটি বার্গার, এটা ওর খুবই প্রিয়, মানে এটাও সবটা খেয়ে নেয়। Chicken only one.
Fried chicken nugget.
তো দিয়েটি এসেছি, একটুখানি চা খাবো রাতুল আর আমি। চায়ের সাথে একটুখানি ওই প্লাম কেক নিয়ে এসছে, ওইটা একটুখানি খাবো, আমাদের হয়ে যাবে। তারপরে অন্য কাজ স্টার্ট হবে। আজকে সকালবেলায় একচোট হয়ে গেছে, আমি চেঁচামেচি আমি সবসময় করি ঘরে, আর সবাই ভালো, আমি একমাত্র চেঁচাই। ওই জামা কাপড়গুলো গোছানো আর এক কাজ ভাল লাগে না, রোজ রোজ তো ওই নিয়ে বকাবকি করেছি। এই যে চাটা আমাদের রাতুলি সবসময় বানায় ঘরে থাকলে, না থাকলেই বা কি, ভোরবেলার চাটা ওই বানায়।
কেকটা কাটি।
কেকটা কাটো।
First plum cake of the season.
হ্যাঁ, বেশি খেলে অসুবিধে হয়ে যায়, ঘুম টুম পাবে আর কি, আর কাজ করতে ইচ্ছে করবে না। এটা
ভালো খেতে। হুম।
হ্যালো, আচ্ছা করো, ভেরি গুড। সো 11টা বেজে গেছে, ছেলে তো পড়ছে, আমি চলে এলাম। সেটা হচ্ছে রাতুল খাবে ওটস আজকে একটু মাছ ফ্রাই দিয়ে, ও ভাত ফাত কিছুই খাবে না, ওই জন্য দুটো মাছ ওকে ভেজে চট করে দিয়ে দিচ্ছি, ও এখন খাবে বলেছে ফিশ ফ্রাই। আর বাকি যেটা ছেলে মেয়ে এত হেভি ব্রেকফাস্ট করেছে, ওরা কেউ লাঞ্চ করবে না। সো আমি ওদের জন্য একটু মাছ করছি। আজকে আমি আমার জন্য স্পেশাল করব, যেটা আমার করা হয় না, যেটা আমার খুব ভালো লাগে খেতে, সেটা হচ্ছে কাতলা মাছি শিম দিয়ে পেঁয়াজ ছাড়া একটু লাল লাল পাতলা ঝোল, যেটা আর কেউ খায় না, এরা সবাই পেঁয়াজ দিয়ে খায়। আজকে যেহেতু কেউ সেরকম খাবে না, বাচ্চাদেরকে একটু করে দিয়ে আমি আমার মতো পেঁয়াজ ছাড়া ঝোল, যেটা ছোটোবেলা থেকে প্রচুর খেতাম এই শীতকালটাতে, সেটা আমি আজকে করে নেবো।
Go.
এক সেকেন্ড দাঁড়াও বলছি।
And
তো তুমি বলো বাবা।
Stop recording.
হ্যাঁ না
একটা দাও, একটা খাবো।
না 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 না, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি তো আর ভাতের সাথে খাবে না। মাছ তো ভাজা হয়ে গেছে, এবার যেটা করব, এখানে একটু জিরে, ধনে, হলুদ আর একটু লাল লঙ্কার পাউডার সব একসাথে দিয়ে এটাকে একটু মিক্স করব। এটা নিয়ে নিয়েছি, আর একই সাথে একটু নুনও দিয়ে দিলাম। বহুদিন বাদে আমি পাতলা ঝোলটা খাবো, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। সো এখানে আমার এটা হয়ে গেছে সুন্দর কষানো। একটু হট ওয়াটার করলাম, ঠান্ডা জলটা দিলে একটু পানসে হয়ে যায়, হট ওয়াটার দেব। শীতকালের এই ধনে পাতাগুলো দেখো কি আলাদাই একটা সেন্ট বার হয়। তো আমার ছোট্ট সংক্ষিপ্ত রান্নাবান্না হয়ে গেছে, বেজে গেছে 1:10। তো এই হচ্ছে আমার রান্না, একদম সংক্ষিপ্ত। সবার উপরে আছে বাচ্চাদের মাছ ভাজা, ওরা গরম গরম ভাত খাবে মাখন বা ঘি দিয়ে, ফিশ ফ্রাই দিয়ে। ওদের এখন খিদে নেই, ওই জন্য দেখা যাক যখন খায় খাবে।
এইটায় আছে গরম ভাত, দেখো জাস্ট বানালাম। সো এই যে ভাতটা এইদিকে রেখে দিলাম, এইমাত্র বানালাম। আর এইটা আমার ঝোলটা হয়ে গেছে বেশি, বাট একদম দেখো সর পড়ে গেছে লাল লাল। কি যে ভালোবাসি বন্ধুরা, কি বলবো। এক্সামের উইকটা আপ টু 7, আমার একটু টালমাটাল হবে বন্ধুরা। Requesting everyone প্লিজ একটুখানি সঙ্গে থেকো। তাও যেমন হোক 5 মিনিট 7 মিনিট যেমন হোক আমি অবশ্যই vlog দেওয়ার চেষ্টা করব। সো তাহলে vlogটা শেষ করছি, সবাই একদম ভালো থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আসি এখন, টাটা, লাভ you all.